ঘটনা ওর সাইডে মানে ওকে অত্যাচার প্রচণ্ড করতো, বিয়ের পর থেকে অত্যাচার হতো, ঠিক আছে। এবার আজকে আমরা শুনতে পাই যে ওকে মানে মেরে ঝুলিয়ে রাখছিল। এবার আমরা যখন হাসপাতালে এসে দেখি যে ও একদম ডেড হয়ে আছে।
তা বাড়ি কোথায়? মেয়ের বাড়ি কোথায়, ছেলে বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে তোমার বাগনে, মেয়ের বাড়ি হচ্ছে বিষ্ণুপুরে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
2 বছর। ওরা ভালোবাসা করে বিয়ে করছিল।
আচ্ছা, বিয়ের পর থেকে অশান্তি?
হ্যাঁ, বিয়ের পর তো অশান্তি। হ্যাঁ, বলছে টাকা নিয়ে আয় তোর বাপের বাড়ি থেকে।
আচ্ছা।
তারপরে 2 বছর ধরে ওর বাচ্চা কাচ্চা হচ্ছে না, তার জন্য অশান্তি করতো, মারধর করতো।
আচ্ছা, আজকে কি অবস্থা পেলেন?
আজকে আমরা তো সঠিক সেটা জানি না, আমাদেরকে বাইরের লোক খবর দেয় যে তোমরা হাসপাতাল তাড়াতাড়ি আসো, তোমার ভাগ্নি প্রচণ্ড সিরিয়াস অবস্থা। এখানে আমরা আসি, হাসপাতাল এসে দেখতে পাই যে আমার ভাগ্নি মারা গেছে।
আচ্ছা, তা হসপিটালে কাউকে কেউ ছিল ওই সময় যখন বডি পড়েছিল?
হ্যাঁ, ওর ছেলের বাবা ছিল।
আচ্ছা।
ভাই ছিল।
যে জামাই, তা কি নাম?
ওর নাম হচ্ছে নাসির উদ্দিন।
আচ্ছা, তার নামে কি লিখিত অভিযোগ করছেন?
আপাতত করতেছি, লিখতেছি, আপাতত উকিল দিয়ে আমি লিখতেছি।
কি চাইছেন এখন আপনারা?
ওর শাস্তি চাই, যোগ্য শাস্তি চাই।
বলেন দাদা, আপনার নাম?
হাসান আলী।
যে মারা গেছে তার আপনার কে হয়?
ভাগ্নি।